আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকে সকালে নাস্তা ছিল গরুর মাংস আর রুটি। আর আমাদের এক আপু হচ্ছে লেমন মালটা টিটা নিয়ে আসছিল, তো সেটা হচ্ছে খেলাম, খুবই মজা লেগেছিল। মানে ফ্লেভারটা একদম মালটা মালটা একটা ঘ্রাণ আসতেছিল, বেশ মজা লেগেছিল। তো আমি আর আমার সাথে এক আপু, ফারজানা আপু বের হয়েছিলাম। তো তখন দেখলাম অনেক সুন্দর সুন্দর জাম, আর জাম হচ্ছে এখন সিজন জামের, তো সেটা হচ্ছে নিয়ে আসলাম, সবাই মিলে হচ্ছে খেয়েছি। খুবই মজা ছিল জামগুলো, একদম বড় বড় আর অনেক মিষ্টি ছিল। তো বাসায় আসার পরে মাছ বের করেছি। এই মাছগুলো হচ্ছে খালামণি পাঠিয়েছিল, শিং মাছ, খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সেই মাছগুলো হচ্ছে আজকে রান্না করব, খালামণির পাঠানো শিং মাছ। তো শিং মাছটা একটু ঝোল ঝোল করে রান্না করব ভেবেছিলাম, খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। আর সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি মাছটা রান্না করার জন্য, যা যা মশলা দেওয়া হয় আর কি। পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, তেল সব কিছু দিয়ে মাছটাকে কষিয়ে নিচ্ছি। অনেকে ভাজি করেও রান্না করে, তো আমি ভাবলাম যে শিং মাছটা এরকমের কষিয়ে কাঁচা কাঁচাই ভুনা করব। আর শিং মাছ একটু ঝোল ঝোল রেখেছি, শিং মাছের ঝোল খেতে মজা লাগে আর এটা শরীরের জন্য অনেক ভালো। তো খালামণি হচ্ছে এই মাছটা পাঠিয়েছিল, রান্না করলাম, এখন খাবো। Thanks for watching, আল্লাহ হাফেজ।